আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আবার একটা ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটা হলো এই যে আমরা কিভাবে আমাদের কাপড়কে পাক পবিত্র করব। আসলে নামাজের জন্য কলম শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গাটা পাক। আসলে আমাদের যদি এই কাপড়টাই অপবিত্র থাকে তাহলে আমরা কিভাবে এটাকে পবিত্র করবো? আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে কলম অনেক পছন্দ করেন। আপনি যদি নাপাকি অবস্থায় নাপাকি কাপড় নিয়ে যদি নামাজ পড়েন তাহলে কলম নামাজ কোনদিনই কবুল হবে না। তাই জন্য সর্ব অবস্থায় কি করতে হবে, আপনাদের শরীরে বা কাপড়ে নাপাকি জিনিস লেগে গেছে, এটাকে আপনি কিভাবে পবিত্রতা করবেন? আসুন, আসলে আমরা ব্যক্তিগত হচ্ছে মাসালা কখনো কয়েকজন পড়ি বা কিছু মানুষ জানি, প্র্যাকটিক্যালি বা আমরা কয়জনে বা দেখি। আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি কাপড়টাকে পাক পবিত্রতা করবেন। তাই ভিডিওটাকে বেশি লম্বা করতে চাচ্ছি না, একটাই কথা অনুরোধ যে কেউ কেটে ছিঁড়ে ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তাই চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই, কিভাবে আমরা আমাদের কাপড়কে আমরা পাক পবিত্র। মনে করেন হচ্ছে এটা হচ্ছে আমার নাপাকি একটা কাপড়, জামা হোক যাই হোক, এটা আমার নাপাকি, এখানে আমার নাপাকি লেগেছে। আমি এখানে এটাকে কিভাবে পবিত্রতা করবো? সর্বপ্রথম কল অথবা ট্যাবে আপনি যাবেন, যেখানে যদি নাপাকির চিহ্নটা থাকে, নাপাকের যদি চিহ্নটা থাকে তাহলে আগে সর্বপ্রথম সেই নাপাকের চিহ্নটা ধুয়ে নিতে হবে। আর যদি না থাকে সেটার জন্য আবার আলাদা। এখন ধরেন এখানে আমার নাপাকের চিহ্ন আছে, সেটাকে আমি কি করবো, সর্বপ্রথম এভাবে একটু ধুয়ে নেবো। ট্যাপটাকে চালিয়ে দিলে আস্তে ভাবে এভাবে ধোবো। এভাবে ধোয়ার পর এই নাপাকিটাকে আমি সুন্দরভাবে ডলে ডলে সুন্দর করে উঠিয়ে ফেলবো। উঠানোর পর এটা যখন আমি চিপুর দিয়ে সমস্ত পানি নিয়ে ফেলবো, আমি আবার এটাকে ধোবো। এটাকে আমি আবারও ট্যাপটাকে অন করে আমি আবার ধুতে তাহলে ফেলবো। দ্বিতীয়বারও আমি একই কাজ করবো, সেটা হচ্ছে পানি সমস্ত ফেলে দেবো। তৃতীয়বারও আমি ধোবো এটাকে, তিনবার ধুতে হবে, ঠিক আছে। তিনবার ধোয়ার পর এটাকে আবারও সে একই নিয়মে ভাবে একইভাবে পানিটাকে আমি চিপুর দিয়ে সমস্ত পানি ফেলবো। এভাবে লোক যদি নাপাকি লেগে থাকে, যদি নাপাকিটা লেগে থাকে তাহলে আমরা হলো এইভাবে নাপাকিটা দূর করব। আর যদি নাপাকিটা না দেখা যায় তাহলে সেক্ষেত্রে কি করবো, ধরেন এটা হচ্ছে আমার নাপাকি কাপড়, পানি তাই আমি এটাকে পবিত্র করবো। সেটা কিভাবে, এটা হচ্ছে আমার পানি, পানিটা ধরার পর সুন্দরভাবে পুরো কাপড়টাকে ভিজিয়ে দেবো। সুন্দরভাবে কাপড়টাকে আমি কি করবো, ডলবো সুন্দরভাবে, এভাবে এভাবে ধুয়ে ফেলবো। ধোয়ার পর যখন আমি কি করবো, মানে পানিটাকে চিপুর দেবো, চিপুর দিয়ে পুরো পানিটা আমি এই করে ফেলবো, একবারে কোনো পানি রাখবো না, ঠিক আছে। কাপড়ের সাথে কি কোনো পানি থাকবে না, মানে ফুটে ফুটে এই যে যেমন দেখেন একটা কাপড় থেকে আমি পুরো কাপড়টা শুকিয়ে ফেলছি, মানে ফুটে ফুটে কোনো পানি পড়তেছে না, এইভাবে থাকবে। পুরো কাপড়টাকে পানিটা চিপুড় দিয়ে সমস্ত পানি ফেলার পর এই কাপড়টাকে কি করবো, এভাবে একটা ঝাড়া দেবো, ঠিক আছে। এটাকে ঝাড়া দেবো, এই যে যে পানিটা আছে এই পানিটা করলাম কি আমি ফেলে দেবো। এই পানিটা ফেলে দিয়ে আমি আবার নতুন পানি নেবো, ঠিক আছে। দেখাচ্ছি আপনাদের প্র্যাকটিক্যাল ভাবে এই পানিটা আমি কি করতেছি, এই পানিটা আমি ফেলে দিচ্ছি।
ফেলে দেওয়ার পর আমি আবার নতুন করে আবার পানি নেবো, যে কারণে নতুন করে পানি নেওয়ার কারণ হচ্ছে কি যে ওই কাপ ওই পানিটা কি হয়েছে, নাপাকি হয়ে গেছে, যার কারণে হচ্ছে না। এই যে আমি আবার নতুন পানি নিলাম, নতুন পানি নেওয়ার পর এটাকে আমি আবার ভিজাবো, ঠিক আছে। এটাকে কি করবো, আমি আবার সুন্দর করে ধোবো। এরকম সুন্দর করে ধোয়ার পর একই নিয়মে আমি এটাকে আবার চিপড় করবো। চিপড় দিয়ে সমস্ত পানি ফেলে দেবো, যাতে করে কোনো পানি মনে ফুটে ফুটে না পারে সে কাপড় থেকে। যে কাপড়টা নাপাকি, দেখতে পাচ্ছেন যে আমার কাপড় থেকে কোনো পানি পড়তেছে না। একই নিয়মে ভাবে আমি এটাকে আবার সুন্দর করে খুলে সুন্দর করে ধারা দেবো। ধারা দেওয়ার পর এই পানিটাও আমি ফেলে দেবো। কি করবো, এই পানিটাও আমি ফেলে দেবো। আবার নতুন করে আমি আবার পানি নেবো, যার কারণে তিনবার ধুতে হবে। তিনবার ধোয়ার পর এটা পবিত্র হবে। এই যে আমি আবার নতুন করে পানি দিলাম, নেওয়ার পর এটাকে আমি আবার ধরতেছি। এটাকে আবার ধোয়ার পর এটাকে সুন্দর করে কি করবো, তৃতীয় বলি সুন্দর করে যে কোনো একটা স্তরে এরকম একটা হালকা হালকা ভাবে কাঁচা দিব, যাতে করে যে এই সুতির কাপড় এর ভিতরে যে নাপাকি গুলো লেগে গেছে না থাকে। সুন্দর করে কি করবো, একটা শান হোক বা একটা ফুলের পর আমি এটাকে কয়েকবার ই দেবো, যার কারণ কাঁচা দেওয়ার পর সেই পানি থেকে এই নাপাকি জিনিসটা কাপড় থেকে বের হয়ে যাবে। তৃতীয়বার আমি সুন্দর করে ধোয়ার পর এটাকে আবার চিপড় দেবো। চিপড় দেওয়ার পর কোনো পানি থাকবে না, যার কারণে যে কাপড় থেকে ফুটে ফুটে কোনো পানি না পড়ে। একটা জিনিস খেয়াল করবেন, যদি এরকম দেখা যায় যে ফুটে ফুটে পানি পড়তেছে, এরকম হলে হবে না, পুরো কাপড়টাকে সুন্দর করে চিপড় দেবো যাতে ফুটে ফুটে না পানি পড়ে। পরে কি করবো, এটাকে ঝাড়া দেবো। ঝাড়া দেওয়ার পর এই পানিটা ফেলে দেবো। এই পানিটা ফেলে দেওয়ার পর যে কাজটা, সে কাজটা হচ্ছে কি, আমার এই হাত, এই হাতে কি সে নাপাকি লেগে রয়েছে, তাহলে কি এটা আমি পবিত্র করতে হবে। সেটাও কিভাবে, দেখুন এই যে যেমন এটাকে তিনবার সুন্দর করে কি করবো, তিনবার ধুয়ে ফেলবো, পুরো হাতটাকে তিনবার ধুয়ে ফেলবো। আবার যদি পায়ে লেগে থাকে পাওটা সুন্দর করে ধুয়ে ফেলবো। এইভাবেই হচ্ছে কি আমাদের পাক পবিত্র করতে হবে কাপড়টাকে। আমরা যদি পাক পবিত্র করে না করি কাপড়টাকে, তাহলে তো আমাদের নামাজ হবে না। তাই বিশেষ করে একটাই কথা, সেটা হলো কি আমাদের কাপড়টাকে পবিত্রতা রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে সর্বোপরি একটাই কথা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের মতন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।